এই যে দেখতে পাচ্ছেন, এই মিশুক গাড়ির মোটরের শব্দ করে। এই মোটরের সমস্যা হলো বিয়ারিং, মোটরের বিয়ারিং নষ্ট হয়ে গেছে, এর জন্য শব্দ করে চালিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন খুলে খুলে নেওয়া হয়েছে। এখন এই HCH bearing লাগিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন মিশুক গাড়ির মোটরের 62-3 বিয়ারিং মোটরের সামনে লাগবে। আর এই যে দেখতে পাচ্ছেন 62-1 বিয়ারিং এখন লাগিয়ে নেব।
এই যে দেখতে পাচ্ছেন জ্যাকের মাধ্যমে পাম্প দিয়ে বিয়ারিং সেইভাবে লাগিয়ে নিচ্ছি। সেন্টার মতো লাগিয়ে নেব। এই যে লাগানো হয়ে গেছে, এখন খুলে নিচ্ছি। এরকম যে চাইলে আমার কাছ থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন বেরিং লাগানো হয়ে গেছে। এখন এই কাভারটি লাগিয়ে নেব। এই কাভারটি একটি তক্তার মাঝে রেখে টুকা দিয়ে লাগিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন তক্তার উপর রেখে আটা দিয়ে টুকা দিয়ে আস্তে আস্তে টুকা দিয়ে লাগিয়ে নেব। বেশি জোরে টুকা দিলে আবার ভেঙে যেতে পারে। আস্তে আস্তে টুকা দিয়ে এভাবে লাগিয়ে নিতে হবে। এই দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ভেঙে লাগিয়ে নেওয়া হয়েছে। এখন ম্যাগনেট সেইভাবে লাগিয়ে নেব। অনেকে ম্যাগনেট সেভাবে টুকাতে গিয়ে ভেঙে ফেলে। আমরা এই জ্যাকের মাধ্যমে ম্যাগনেট সেইভাবে লাগিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন প্রেসার দিয়ে খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে টুকিয়ে নেওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন নাপ মতো সেটিং করা হবে। ম্যাগনেট সেটিং করা হয়েছে। এখন জ্যাক থেকে খুলে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন নাপ মতো ম্যাগনেট লাগিয়ে নিয়েছে। এখন এই বিয়ারিংটি পরিবর্তন করে দেব। প্রথমে খুলে নিচ্ছি। এখন 62 এক একটি বিয়ারিং লাগিয়ে দেব। তক্তার উপর রেখে হালকা টোকা দিয়ে লাগিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন হালকা টোকা দিয়ে লাগিয়ে নিচ্ছি। এভাবে লাগিয়ে নিতে পারেন। খুব ফ্রি হয়ে গেছে।
এখন এই মোটরে সেটিং করে আপনাদেরকে দেখিয়ে গাড়ি চালিয়ে দেখিয়ে দেওয়া হবে।
আর তাই লাগাইলে তো তারা সময় দেওয়া লাগে।
এখন মুছে নিচ্ছি, সুন্দর করে ম্যাগনেট মুছে নিতে হবে। দেখুন, খুব সতর্কভাবে হাত দূরে রেখে সুন্দরভাবে লাগিয়ে নিতে হবে, তা নাহলে হাতে চাপ খেয়ে অনেক দুর্ঘটনা ঘটে যেতে পারে। খুব সতর্ক হয়ে লাগিয়ে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, টান দিয়ে নিয়েছে। এখন কাভার লাগিয়ে নিচ্ছি। এখন মোটরটি গাড়িতে সেটিং করে নেব। এই যে দেখতে পাচ্ছেন, সেটিং করে নিয়েছি। এখন আপনাদেরকে চালিয়ে দেখিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে গাড়ি চলতেছে, কোনো সাউন্ড করতেছে না। এই যে খুব সুন্দরভাবে সমস্যার সমাধান হয়ে গেছে। আপনারা সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।